মনে তুমি আছো সদাই, তোমার ছবি নাই যে আঁকা, কোথায় গেলে পাই গো দেখা। চোখে তোমার যায় না দেখা, মনে তুমি আছো সদাই, তোমার ছবি নাই যে আঁকা, কোথায় গেলে পাই গো দেখা। আকাশ পানে আছে নাকি তোমার সেই ঘরখানাটি? আকাশ পানে আছে নাকি তোমার সেই ঘরখানাটি? যদি করি সদাচরণ, পাবো নাকি ঘরখানাটি? যদি করি সদাচরণ, পাবো নাকি ঘরখানাটি? চোখে তোমার যায় না দেখা, মনে তুমি আছো সদাই, তোমার ছবি নাই যে আঁকা, কোথায় গেলে পাই গো দেখা। চোখে তোমার যায় না দেখা, মনে তুমি আছো সদাই, তোমার ছবি নাই যে আঁকা, কোথায় গেলে পাই গো দেখা। তুমি সেই জীবন নদী, যার আছে দুইটি পাড়ি। তুমি সেই জীবন নদী, যার আছে দুইটি পাড়ি। পাড়িতে আছে নাকি জীবন বৃক্ষের ফলখানাটি? পাড়িতে আছে নাকি জীবন বৃক্ষের ফলখানাটি? চোখে তোমার যায় না দেখা, মনে তুমি আছো সদাই, তোমার ছবি নাই যে আঁকা, কোথায় গেলে পাই গো দেখা। চোখে তোমার যায় না দেখা, মনে তুমি আছো সদাই, তোমার ছবি নাই যে আঁকা, কোথায় গেলে পাই গো দেখা। জ্যোতি হয়ে ও গো পিতা, দিবারাত জ্বালাও শিখা। জ্যোতি হয়ে ও গো পিতা, দিবারাত জ্বালাও শিখা। তাই তো সেই ঘরেতে ছড়াও আলোর ছটা। তাই তো সেই ঘরেতে ছড়াও আলোর ছটা। চোখে তোমার যায় না দেখা, মনে তুমি আছো সদাই, তোমার ছবি নাই যে আঁকা, কোথায় গেলে পাই গো দেখা। চোখে তোমার যায় না দেখা, মনে তুমি আছো সদাই, তোমার ছবি নাই যে আঁকা, কোথায় গেলে পাই গো দেখা। যদি করি আজ্ঞা পালন, খাবো তোমার ফলটি ভোজন। যদি করি আজ্ঞা পালন, খাবো তোমার ফলটি ভোজন। প্রভু বলে যুগে যুগে রাজত্ব করব তখন। প্রভু বলে যুগে যুগে রাজত্ব করব তখন। চোখে তোমার যায় না দেখা, মনে তুমি আছো সদাই, তোমার ছবি নাই যে আঁকা, কোথায় গেলে পাবো দেখা। কোথায় গেলে পাবো দেখা, কোথায় গেলে পাবো দেখা।